হ্যালো, তো কালী পুজোয় মোটামুটি সবাই ঘুরতে বেরিয়েছ, কিন্তু আমি এখনও তোমাদেরকে শেয়ার করিনি যে আমি সেদিন কি কি করেছি। তো চলো পুরো গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি বেরিয়ে গেছিলাম বাড়ির থেকে, তখন কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো গিয়েছিলাম একটা চায়ের দোকানে, হেলেঞ্চায় ঢুকতেই একটা চায়ের দোকান পড়ে, মেবি গাড়াপোতা হেলেঞ্চার মধ্যে যারা থাকো তারা চিনবে। তো ওখানে গিয়ে একটা দাদার সাথে আলাপ হয় এবং দাদাটা অনেকক্ষণ ধরে গল্প করে আমাদের সাথে। তারপরে আমরা খেয়ে নিই একটু চা। তো চা খেয়ে তখন আমরা ঠিক তখন বাজে বারোটা সাড়ে বারোটা, তখন বেরিয়েছিলাম। বেশ হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল, খুব গরমও ছিল না, খুব ঠান্ডা ছিল না, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে ঢুকতেই দেখি এত বড় একটা মেলা বসেছে, আর এখানের এই প্যান্ডেলটা আসার সময় দেখতে পাইনি, যাওয়ার সময় ভাবলাম দেখবো। মানে লাস্টে এমন একটা ঘটনা ঘটলো, মানে আর কি বলবো, আমাদের পুরো দেখার মানে পুজো দেখার আনন্দটাই ভেস্তে গেল। তো ফার্স্ট গেলাম একটা প্যান্ডেলে, তো এটা প্রতিবারই ভালো করে, পুকুরের পাশে হয়, আর লাইটিংটা তো খুব সুন্দর হয়। আর ও আর একটা কথা তোমাদের বলাই হলো না, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো দুজনে একটু ছবি তুলে নিলাম, তারপরে চলে গেলাম ভেতরে। ভেতরের থিমটাও কিন্তু খুব সুন্দর করেছিল। আর মাকে আর কি বলবো, মাকে দেখতে তো সবসময় সুন্দর লাগে। তো তারপরে বাইরে বেরিয়ে একটু ছবি তুলে নিলাম। আর এখানে আমার বর হাত ধরে টেনে নিচ্ছে, মানে এটা সবসময় করে, বাট ভিডিওটা অন ছিল বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম আর কি। তো আমার পার্সোনাল মানে আমার নিজের লুকটা না আমার খুব পছন্দ হয়েছিল, মানে নিজেই যেন নিজেকে খুব সুন্দর লাগছিলো। কিছু কিছু ক্ষেত্রে হয়, আমি কখনো নিজেকে বলি না এরকম সুন্দর লাগছে, বাট আমার যেন সেদিনের লুকটা আমার কাছে একদম সিম্পল এলিগেন্টের মধ্যে মানে সুন্দর লেগেছিলো আর কি। তো তারপরে এই যে আমরা চলে যাচ্ছিলাম, এটা মনে হয় হেলেঞ্চার মধ্যেই দেখছিলাম তখনও পর্যন্ত। বাগদায় গেছিলাম, বাগদায় একটা প্যান্ডেলই হয়েছিল, বাট সেটা বোধহয় এটা না, এটা আর একটা প্যান্ডেল দেখতে এসেছিলাম। এই প্যান্ডেলটাও বেশ রাজকীয় করেছিল। আর এই যে দুজনে একটু ছবি তুলে নিলাম। আর সামনেই করেছিল হচ্ছে একটা এই যে ঝর্ণা, মানে সুন্দর লাগছিল প্যান্ডেলটার আশেপাশেটা। আর একটা একটা মাঠের মধ্যে করেছিল। তো এইটা কোথায় যারা হেলেঞ্চার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে এই যে বাবার মূর্তি ছিল, আর এটা ছিল বাগদায়। তো বাগদায় যাওয়ার পর ওখান থেকে আসার সময় হেলেঞ্চায় দাদার সাথে দেখা হলো। দাদা তো আইসক্রিম আমার কিনে দেবেই, মানে কিছু না কিছু কিনে দেবেই। তারপর এখানে সবাই ডান্স করছিল, তো ভালোই লাগছিলো আইসক্রিম খেতে খেতে এগুলো উপভোগ করছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আর বেশি ঘুরতে পারিনি, খাওয়া দাওয়া করতে পারিনি কিছু পার্সোনাল প্রবলেম জন্য, যদিও আমাদের না সেই প্রবলেমটা, বাট এনজয় করেছি মানে দুজনেই। তো আসার সময় একাই বাড়ি এসেছিলাম, আর কি করব, মানে আমরা গেছিলাম আটজন, সেই সরি ছয়জন, বাট এসেছি আমরা দুজন। লাস্টে একটু ঝামেলা হয়ে গেছিলো, পার্সোনাল ঝামেলা অন্যদের থাকতেই পারে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর একদিনের কালী পুজোয় কোথায় গেছিলাম সেটাও তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করবো। তো আজকের মতন টাটা।